নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি স্নেহাশিস মুখার্জি। আমি এখন দাঁড়িয়ে আছি সল্টলেক স্টেডিয়ামে। এগারো তারিখে আমরা সবাই জানি ডার্বি, ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান, কিন্তু ম্যাচটা আমরা সবাই জানি যে গুয়াহাটিতে হচ্ছে। তো আজকে সল্টলেকে মোহনবাগানে প্র্যাকটিস ছিল, তো সেই প্র্যাকটিসে কিন্তু আজ অনিরুদ্ধ থাপা আসেনি। আমরা সবাই জানি যে কালকে চোটের কারণে তাকে আমরা ডিসকমফোর্টে দেখেছিলাম। এমআরআই রিপোর্ট অনুযায়ী আপাতত যেটুকু শোনা যাচ্ছে যে হয়তো দশ পনেরো দিন টাইম লাগতে পারে, বাট সেটাও আরও কনফার্ম হতে হবে যেটা শোনা যাচ্ছে। বাট আজকে অনুশীলনে অনিরুদ্ধ থাপাকে দেখা যায়নি। কে স্টার্ট করবে, গ্রেগ স্টুয়ার্ট না ডিমি পেট্রাটস, সেটাও এখনও সন্দেহে রাখছে মোহনবাগান জনতাকে। বাট আপাতত যা খবর তাতে হয়তো গ্রেগ স্টুয়ার্টকে প্রথম একাদশে দেখা গেলেও দেখা যেতে পারে, বাট কোনো কিছু সিউরিটি নেই। আজকে প্র্যাকটিস করতে তাকে দেখা গেছে, ডিমিট্রি পেট্রাটসকেও দেখা গেছে, বাট প্র্যাকটিস দেখে যেটুকু যা বোঝা যাচ্ছে হয়তো গ্রেগ স্টুয়ার্টকে প্রথম একাদশে দেখলেও দেখা যেতে পারে, তবে সেটার চান্স এখনও অবধি অনেকটাই কম। তবে অনিরুদ্ধ থাপা না থাকায় আপুইয়ার সাথে কে খেলবে মিডফিল্ডে, সেই প্রশ্নটা একটা জোরালো হয়ে উঠছে। সেখানে গতকাল যেরকম সাহালকে দেখা গেছিলো কোচ মলিনাকে ইউজ করতে, আজও দেখা গেল সাহালের সঙ্গে আপুইয়ার জুটি বেঁধে প্র্যাকটিস করাতে। কিন্তু আজ আপুইয়ার সাথে কিন্তু দীপক টাংরিকেও ব্যবহার করতে দেখা গেল কোচ মলিনাকে। তো সেটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে আসল ম্যাচে কোন জুটি প্রথম একাদশে থাকছে, আপুইয়া দীপক টাংরি জুটি না আপুইয়া সাহাল জুটি। বাকি সমস্ত প্র্যাকটিস যেরকম হয়ে থাকে প্রত্যেক দিনের ন্যায় ডিফেন্স এবং উইং প্লে তার উপর জোর দেওয়া হয়েছে। আমরা সবাই জানি যে উইং প্লেতে এদিকে মানবীর এবং অন্যদিকে লিস্টন, এই দুজনের ওপরই নজর থাকে। গেম বাই গেম ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে, বাট স্টিল I think কোচের এখনও ডিমান্ড অনেকটাই হাই এবং তিনি ডিমান্ড করছেন আরও বেটার যাতে গেম প্লে হয়। কারণ জেমি ম্যাকলারেন যখন বক্সে থাকে তখন যত ভালো বল ডেলিভারি হবে বক্সের ভেতর, তত বেশি সুযোগ থাকবে মোহনবাগানের কাছে গোল তুলে নেওয়ার জন্য। বাট কোন বিদেশি স্টার্ট করবে, একটা আশা কালকের প্র্যাকটিসের পর দেখা গেছিলো যে হয়তো আবার আমরা কামিংস এবং জেমি ম্যাকলারেনকে দেখব স্টার্ট করতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। বাট আপাতত যা দেখা যাচ্ছে, যেমন আমি শুরুতেই বললাম, যেহেতু আজকে গ্রেগ স্টুয়ার্টকে অনেকটা প্র্যাকটিস করতে দেখা গেছে, একটা সম্ভাবনা এটাও তৈরি হয়েছে যে হয়তো আমরা জেমি ম্যাকলারেন এবং গ্রেগ স্টুয়ার্টকেও স্টার্ট করতে দেখতে পারি। আর অবশ্যই টম অলড্রেড এবং আলবার্তো রদ্রিগেজ তো আছে ডিফেন্সে। তো আপাতত এইটাই হচ্ছে আপডেট। আপাতত প্লেয়াররা পৌঁছে যাবে গুয়াহাটি। সমস্ত ফ্যান এবং যারা আজকে এসেছিলেন মোটামুটি প্র্যাকটিসে, তাদেরকে যথেষ্ট উদ্যম উদ্যমী লাগলো, তারা যথেষ্ট এক্সাইটেড এই ম্যাচ নিয়ে। আর হবেই না কেন, আমরা সবাই জানি ডার্বি করাটা ইম্পর্টেন্ট। তো আপাতত এইটুকুই। এখন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং চোখ রাখুন Revsportz Bangla পর্দায়।